বাংলাদেশের, বলবো যে বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী সনিল কর্মকার, তিনি আমার খুবই একজন মনের মানুষ, তার চরণধুলি পেয়েছি, খুবই ভালো লাগছে। আজকে আমার আরেকজন শিল্পী আছেন কুষ্টিয়ার তানিয়া, আরও এখানে বাংলাদেশের সব প্রখ্যাত বাউল শিল্পীরা আছেন, যন্ত্রশিল্পীরা আছেন, সবাইকে আমার ভালোবাসা জানাই। তো আমি আমার সাইজির পাক রওজায় ভক্তি রেখে আমি লালন সাইজির একটি প্রার্থনামূলক গান দিয়ে শুরু করছি। ভুল ত্রুটি হলে সাধুগুরু বৈষ্ণব যারা আছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আর যা কথা না বললেই নয়, আমাদের মোস্তফা ভাই, তার জন্য আসতে পেরেছি, তার জন্য একটু জোরে সোরে করতালি হতে পারে না সবাই মিলে? সত্যি মনের মানুষ। আর মজিবর চিশতি আছেন, ওনার চরণে ভক্তি রেখে শুরু করছি, সকলের চরণে ভক্তি রেখে শুরু করছি। এখানে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সবার চরণে ভক্তি রাখছি। চেয়ারম্যান সাহেব আছেন, চেষ্টা করছি। Hello hello hello. পড়েছি এবার আমি, পড়েছি এবার আমি দয়াল ঘোর সাগরে দয়াল ঘোর সাগরে পার করো দয়াল আমার। পড়েছি এবার আমি, পড়েছি এবার আমি ঘোর সাগরে দয়াল ঘোর সাগরে পার করো দয়াল আমায় কে সে ধরে পার করো দয়াল আমায়। ছয়জনা মন্ত্রী সদা অসত কুকাণ্ড বাধা, ছয়জনা মন্ত্রী সদা অসত কুকাণ্ড বাধা, ডুবালো ঘাট ঘাটা, ডুবালো ঘাট ঘাটা আমারে দয়াল আমারে পার করো দয়াল আমায় কে সে ধরে পার করো দয়াল।
এ ভব পেতে আমি ডুবে হলাম পাতাল গান, এ ভব পেতে আমি ডুবে হলাম পাতাল গান। অপারের কান্ডারি তুমি, অপারের কান্ডারি তুমি কিনারে দয়াল কিনারে, পার করো দয়াল আমার কেশে ধরে, পার করো দয়াল আমার। আমি বাবা কে আমার বুঝেও বুঝলাম না, আমি বাবা কে আমার বুঝেও বুঝলাম না। অসারকে ভাবি দয়াল আমার কেশে ধরে পার করো দয়াল আমার।